আর্যভট্ট ফাউন্ডেশন থেকে animesh shastri বলছিলাম। আপনারা আমাকে সবাই চেনেন, জ্যোতিষ জগতে এবং জ্যোতিষ প্রেমী এবং জ্যোতিষ বিশ্বাসী, অ্যামেচার জ্যোতিষ, শখের জ্যোতিষ শেখে, তারা অনেক বড় করে শেখে। তাদের সবার সাথে আমার একটা ভালো যোগাযোগ সবসময়ের জন্য থেকে থাকে। আমরা প্রত্যেক বছর একটা কনফারেন্স বা সমাবর্তন উৎসব, যারা আমাদের কাছে ইনস্টিটিউশনে কোর্স পড়ে তাদের আমরা উত্তীর্ণ করাই, স্বীকৃতি প্রদান করি যে তুমি বেসিক পাশ করেছো, তুমি কিছুটা অ্যাস্ট্রোলজি জানো, তারপরে ডিগ্রি, তারপরে মাস্টার, তারপরে color therapy, প্রেডিকশন এবং অ্যাডভান্স কোর্স, যেটা অনেকে পিএইচডি করেও জানে না। আমি তাদের কোনো কথা বলছি না, আমি খালি বলছি আমরা জ্যোতিষকে সালাম করি, আমরা জ্যোতিষকে সম্মান জ্ঞাপন করি। ঈশ্বর তো আমরা নই, আমাদের ভুল ত্রুটি হয়েই থাকে, আমরা সবাই মিলেমিশেই চলি। তো এবছর আমরা অনেকদিন আগেই ঘোষণা করেছিলাম এবছর লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেব। আমরা কোর গ্রুপ, আর্যভট্ট ফাউন্ডেশনের কোর গ্রুপ সিলেক্ট করেছে যে পঞ্চাশের ঊর্ধ্বে যারা আছেন, সবসময় যে সত্তর আশি বয়স হতে হবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পাওয়ার জন্য, এতে অন্তত আমি বিশ্বাসী নই। আপনি যে জ্যোতিষ জানেন তার প্রমাণ পঞ্চাশের মধ্যেই সৃষ্টি হয় আপনার জ্যোতিষের প্রতি ডেডিকেশন, জ্যোতিষের প্রতি আপনার কৃতজ্ঞতা, আপনার অবদান আগেই প্রমাণ হয়। এইরকম প্রমাণ যাদের কাছ থেকে আমাদের কাছে আছে, আমরা বুঝেছি আছে, বা তাদের আরো কয়েকজন আছে, তাদের আমরা আগামী বছর দেব। কিছু লোককে আমরা জ্যোতিষীদের এই তিরিশ একত্রিশ আর্যভট্টের সমাবর্তন উৎসবে দেব। আমি আগেই ঘোষণা করেছিলাম ডক্টর পান্না সাহা ফ্রম আগরতলা, ত্রিপুরা রাজ্য থেকে ডক্টর পান্না সাহা, ত্রিপুরা রাজ্যের সহিত আমার ব্যক্তিগত animesh shastri র সাথে একটা নিবিড় সম্পর্ক আছে, সুন্দর সম্পর্ক। ওখানে আমাদের কোনো ব্রাঞ্চ নেই, কিন্তু আমরা ওখানকার ছাত্রদের সহিত যারা অ্যাস্ট্রোলজি শিখছে, অ্যাস্ট্রোলজি করছে, তাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। ডক্টর পান্না সাহার অবদানকে সালাম জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে ত্রিপুরা রাজ্য থেকে ডক্টর পান্না সাহাকে আমরা দু হাজার পঁচিশ সালের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড ঘোষণা করলাম। আসাম রাজ্য থেকে ওখানে আমাদের স্কুল আছে, এই নিয়ে তিনবার আমাদের কনফারেন্স হলো। আমরা আমাদের স্কুলের ওখানকার যে প্রিন্সিপাল ডক্টর হারাধন শর্মা এবং ডক্টর বুলি দেবী, উনাদের দুজনকেই আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট উপাধি সম্মান প্রদান করছি। কলকাতা থেকে আমরা এবছর অনেককে দিচ্ছি। প্রথমত আমার খুব প্রিয় এবং আমি উনার সাথে আমার সম্পর্ক, জ্যোতিষ সম্পর্ক অতি মজবুত, আমি ডক্টর রমা সান্যালকে দু হাজার পঁচিশে আমরা আর্যভট্টের তরফ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানে ভূষিত করব। তাপস শ্রী তাপস তাপস শাস্ত্রী, তাপস ঘোষাল আমাদের আর্যভট্টের চেয়ারম্যান নারায়ণ ডক্টর নারায়ণ শাস্ত্রী মারা যাওয়ার পর আমরা তাপস ঘোষালকে চেয়ারম্যান করেছি এবং উনি চেয়ারম্যান থাকবেন আগামী দিনেও। উনাকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানে ভূষিত করছি। আমরা করছি আর্যভট্ট ফাউন্ডেশনের সহসভাপতি এবং বিদগ্ধ জ্যোতিষী, উনার নাম সবাই জানে, শ্রী শাস্ত্রী ডক্টর রঞ্জিত শাস্ত্রী। উনি হোমিওপ্যাথি ডাক্তারও এবং অগাধ জ্ঞান জ্যোতিষ সাবজেক্টের উপর। উনাকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্টে সম্মানিত করছি। অসীমাচার্য পিসি চন্দ্রে প্র্যাকটিস করছেন দীর্ঘদিন, জ্যোতিষ নিয়ে দীর্ঘ পঞ্চাশ বছরের লড়াই লড়ে যাচ্ছেন। জ্যোতিষের বাস্তব এবং পুঁথিগত বিদ্যা, জ্যোতিষের বাস্তবের অভিজ্ঞতার বিরাট একটা ভ্যালু আছে, পুঁথিগত বিদ্যা তো আছেই, নিয়ে অসীমদা লড়ছে অসীমাচার্য। উনাকে আমরা এবার লাইফ টাইম অ্যাচিভমেন্টে ভূষিত করছি এবং সম্মানিত করছি। তরুণ আচার্য, আমার খুব প্রিয় বন্ধু, প্রিয় ভাই, বহু জ্যোতিষীর শিক্ষাগুরু, বহু জ্যোতিষী উনার থেকে শিক্ষা পেয়েছে, বিদ্যা অর্জন করেছে, একাধারে পৌরোহিত্যে মহান ব্যক্তিত্ব এবং জ্যোতিষেও মহান ব্যক্তিত্ব। আমাদের তরুণ আচার্য বড় সমাজসেবীও, আমরা উনাকে লাইফ টাইম অ্যাচিভমেন্টে ভূষিত করছি এবং সম্মানিত করছি। ব্রহ্মানন্দ শিবালয় স্কুলের পরিচালক, প্রিন্সিপাল, সৃষ্টিকর্তা ব্রহ্মানন্দ। ব্রহ্মানন্দ আমার প্রিয় ভাই, স্পিরিচুয়াল প্রভাবে উনি সর্বদাই নিজেকে নিয়োজিত করেছেন। অ্যাস্ট্রোলজির ওপর বিরাট উনার আত্মত্যাগ এবং উনি মিষ্টি ভাষী। আমরা উনাকে লাইফ টাইম অ্যাচিভমেন্টে এবছরে সম্মানিত করলাম এবং আগামী দিনেও উনাকে আমরা সর্বদা জ্যোতিষের আঙিনায় থাকা এক শিক্ষিত ব্যক্তিত্ব, আমার নিজে চোখে দেখা, উনাকে সর্বদাই আমরা সম্মানিত করব। শ্রী সুবীর কুমার বসু, দীর্ঘদিনের জ্যোতিষ বাঁচাও লড়াইয়ের সাথী আমার, আমার দাদা, পারিবারিক সম্পর্কের মতন উনার সাথে আমি জড়িত এবং আমার আর্যভট্ট সেইভাবে জড়িত। সুবীর বসু তন্ত্রক্রিয়া এবং জ্যোতিষ দুটো নিয়েই উনার আসাম বঙ্গীয় স্কুল দীর্ঘদিন চালিয়ে যাচ্ছেন, নিয়ার অ্যাবাউট ফর্টি ইয়ার্স। উনাকেও আমরা এবছর লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানে সম্মানিত করব। দেবাশিস গোস্বামী মহাশয় জ্যোতিষ জানা সাংগঠনিক ব্যক্তিত্ব, যে আমাদের পশ্চিমবঙ্গের বুকে আধ্যাত্মিক প্রভাবকে বিস্তার করেছে, শঙ্করাচার্যের আগমন ঘটিয়েছে, হাওড়াতে শঙ্করাচার্যের মন্দির এবং ইনস্টিটিউশন, আধ্যাত্মিক প্রভাবের ওপর জ্যোতিষের অ্যামালগারেশন, যার কৃতিত্ব আগামী দিনেও ভোলার নয়। উনার এই কৃতিত্বকে সম্মান জানিয়ে আমরা উনাকে লাইফ টাইম অ্যাচিভমেন্টে এই সম্মানে সম্মানিত করব। তিরিশ এবং একত্রিশ তারিখ উনি যেদিনই আসবেন সেই দিনই উনাকে আমরা এই সম্মানে সম্মানিত। আর্যভট্টের তরফ থেকে যাদের আমরা করছি, আমরা সিলেক্টেড কিছু লোককে নিয়েছি, কিছু অ্যাস্ট্রোলজারদের নিয়েছি, আরো নেব আগামী দিনে। এরপরে আছেন প্রণবেশ অধিকারী। চলমান হসপিটাল বলে না অনেক অ্যাম্বুলেন্সকে, যেখানে ওষুধ থাকে, ডাক্তার থাকে, নার্স থাকে, অক্সিজেন থাকে, প্রচুর অ্যারেঞ্জমেন্ট নিয়ে চলাফেরা করে চলমান মোবাইল হসপিটাল, মুভেবল। আমি মনে করি প্রণবেশ দা মুভেবল জ্যোতিষ লাইব্রেরি, মুভেবল জ্যোতিষ লাইব্রেরি। যা পড়ো, যা চাও প্রশ্ন করো, একদম মুখস্থ নয়, উত্তরটা উনার ঠোঁটস্থ, ঠোঁট নাড়াবেন, উত্তর দেবেন। আমার চোখে দেখা জ্যোতিষ জানা মহান ব্যক্তিত্ব এই প্রণবেশ অধিকারীকে এখন অসুস্থ দাদা, আমি খোঁজখবর নিয়েছি, ফোন করেছি, ভিডিও কলে উনাকে দর্শন করেছি। ওনার শারীরিক প্রভাব খুব একটা ভালো নয়। যদি উনি আসতে না পারেন, আমি ব্যক্তিগতভাবে উনার বাড়িতে গিয়ে আমার এই আমাদের এই আর্যভট্টের সম্মান আমরা কোর কমিটি গিয়ে উনাকে প্রদান করব এবং সম্মানিত করব। আমরা এবছর আপনাদের বলেছি যে ইয়াং জেনারেশন থেকে যারা প্রবীণের দিকে এগোচ্ছে, অথচ তার কর্মকাণ্ডের কোনো অনুপস্থিতি নেই, কর্মকাণ্ড খুব সুন্দরভাবে উপস্থিতি আছে, কোনো কারোর সমালোচনার মধ্যে গিয়ে নয়। আমরা খুব বহুদিন থেকে দেখছি রঞ্জন পাঠককে, পৌরোহিতাচার্য, পৌরোহিত্য জেনে পৌরোহিত্য করে যে ব্যক্তিত্ব এবং পৌরোহিত্যের প্রভাব রাখে, পুরোহিত সৃষ্টি করে, মহান ব্যক্তিত্ব, তাকে এবং জ্যোতিষের প্রতি তার অনুরাগ এবং জ্যোতিষ জানে, এই সব যোগ্যতাকে সম্মান এবং সালাম জানিয়ে, প্রণাম জানিয়ে রঞ্জন পাঠককে আমরা আর্যভট্টর তরফ থেকে এবছর লাইফ টাইম অ্যাচিভমেন্টে অ্যাচিভমেন্ট সম্মানে ভূষিত করলাম এবং উনাকে আমরা সম্মান জানাবো। তিরিশ একত্রিশ আগস্টে কাঁকুরগাছি উৎসব মঞ্চে উনি যেদিন আসবেন সেই দিনই উনাকে আমরা এই সম্মানে সম্মানিত করব এবং উনাকে স্টেজ পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের আর্যভট্ট কোর কমিটি, আর্যভট্ট পরিবারের সমস্ত যারা লাইফ টাইম অ্যাচিভমেন্ট করছেন তারা আসবেন, গেটের সামনে থেকে স্টেজ পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের এবং সম্মানের সহিত আমরা নিয়ে যাব, পুষ্প বর্ষণ করে নিয়ে যাব আমরা, এবং আমরা তাকে সম্মান জানাবো। আরেকজন হচ্ছে আমার খুব প্রিয় ব্যক্তিত্ব, কিন্তু দাদাকে ফোনে অনেক সময় পাওয়া যায় না। দাদা কেমন একটা সবসময় অনেকক্ষণ ফোন টোন করার পর দাদা ধরে, কিন্তু দাদা আমার চোখে দাদা জ্যোতিষ জানে, দাদা অনেকেই জ্যোতিষ গুরু, তিনি আর কেউ নন প্রবীরানন্দ শাস্ত্রী। প্রবীরানন্দ শাস্ত্রী, উনাকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্টে সম্মানিত করব উনার কৃত কর্মের জন্য, জ্যোতিষের প্রতি ডেডিকেশন, জ্যোতিষের প্রতি আত্মত্যাগ, আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্টে উনাকে ভূষিত করব। আর একজন আমার খুব প্রিয় বন্ধু, ভালো মানুষ, উনি তন্ত্র করেন, তান্ত্রিক লোক, তন্ত্রের প্রতি উনার অবদান আছে। প্রত্যেক মানুষ তার পেশাগত প্রভাবটা কোনো না কোনো বিদ্যা থেকে, আগে বিদ্যা অর্জন, তারপরে সেটাকে পেশায় পরিণত। বিনয় মহারাজ, বিনয় আমার খুব ভালো ভাই, ভালো বন্ধু। আঠারো বছর ওকে আমি দেখছি, আঠারো কুড়ি বছর ওর সাথে আমার সম্পর্ক ভালো। আমরা ওকে life time achievement core committee থেকে, এই যে পুরো যে লাইফ টাইম অ্যাচিভমেন্টে যে লিস্ট, আমাদের কোর কমিটি থেকে সবাই পারমিশন পাওয়ার পর আমরা এটা করেছি। বিনয়কে আমি লাইফ টাইম অ্যাচিভমেন্ট নেওয়ার জন্য যেদিন খুশি আসবে, আমি ওকে দুদিনই আসতে বলবো, যেদিন খুশি আসবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট উপাধি ওকে প্রদান করব, সম্মান দেব এবং সুস্থতা কামনা করব। কর্মের প্রতি ওর ডেডিকেশন যেন আরো বৃদ্ধি পায়, আরো যেন ভালো ছাত্র ছাত্রী ও তৈরি করতে পারে। এই কজনকেই আমরা এবছর দিচ্ছি। আরো পাঁচজনের নাম সিলেক্ট আছে, আমরা আগামী বছর তাদের দেব এবং আরো কিছু ব্যক্তিত্বকে দেব। আমি সবাইকে অনুরোধ করব, যারা জ্যোতিষ প্রেমী, জ্যোতিষ সাবজেক্টের প্রতি ভালোবাসা আছে, জ্যোতিষকে নিয়ে জীবনযাপন করে। আমি তো বলি যে আমি একটা চালের দানাও যদি খাই, একটা ভাত অন্নও যদি খাই, জ্যোতিষের পয়সায় খাই। যে জামা কাপড় পরে আছি, যা পরে আছি, জ্যোতিষ থেকে অর্জিত অর্থেই করেছি, অন্য কোনো পেশা থেকে করিনি। এবং আমাদের আর্যভট্টে জ্যোতিষ তৈরি করা হয়, জ্যোতিষ জানা ব্যক্তিত্ব আমাদের আর্যভট্টে অন্য জায়গায়ও পড়েছে, আমাদের এখানে এসেও পড়াশোনা করে। এবং সব থেকে বড় প্রভাব আমাদের আর্যভট্টের, যারা পড়ায় সবাই আমাদের আর্যভট্টের ছাত্র, সেখান থেকেই উঠে এসেছে, হয়তো অন্য জায়গায়ও শিখেছে, আমাদের এখানে শিখতে এসে আমাদের আর্যভট্টকে ভালো লাগার পর আমাদের আর্যভট্টের তারা মেম্বার। আমরা কোনো বলি না পাঁচশো, সাতশো, আটশো, হাজার মুখের কথায়। আমাদের ছাত্র সংখ্যা একশো সাতান্ন জন, sixty five plus sixty five আমাদের কোর কমিটি, নব্বই পঁচানব্বই জন আছে আমাদের আর্যভট্ট পরিবার। এছাড়া আর্যভট্টের শুভাকাঙ্ক্ষী, আর্যভট্টের তিনটে পেজ আছে, তিনটে না চারটে পেজ আছে, সেখানে বহু লোক আছে আর্যভট্টের সমালোচনা করেও পোস্ট দেয়। আমরা নিশ্চয়ই জ্যোতিষকে ভালোবাসি। বেশি সমালোচনা যারা করে তাদের আমরা আইডেন্টিটি ক্রাইসিসের পেশেন্ট মনে করি। স্বীকৃতি পাওয়ার জন্য মানসিক রুগী এরা, এদের থেকে দূরে থাকবেন, কখনো কখনো কামড়েও দেয় এরা। আর্যভট্ট ছিল, আছে, থাকবে। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা সবাই আসবেন আর্যভট্টের অনুষ্ঠানে। আপনাদের উপস্থিতি একান্তই কাম্য। পাঁচশো টাকা করে আমরা এন্ট্রি ফি রেখেছি, একদিনের জন্য পাঁচশো টাকা, দুদিনের জন্য পাঁচশো টাকা। কি কি পাচ্ছেন এই পাঁচশো টাকা, এটা একটা বড় ব্যাপার। একটি মেমেন্টো পাচ্ছেন, ছোটখাটো নয়, বেশ ভালোই মেমেন্টো একটা পাচ্ছেন। আঠেরো ইঞ্চির, বারো ইঞ্চির, কোনোটা আঠেরো কোনোটা বারো ইঞ্চির মেমেন্টো পাচ্ছেন। উত্তরীয় পাচ্ছেন, ব্যাচ পাচ্ছেন, তিলক দিয়ে চন্দনের তিলক পরিয়ে সম্মান জানিয়ে আপনাকে হলে এন্ট্রি করানো হচ্ছে, পার্টিসিপেন্ট সার্টিফিকেট পাচ্ছেন এবং লাঞ্চ, চা কফি ব্রেক সময় চা কফি দেওয়া হবে। এইগুলোই আপনি পাঁচশো টাকায় দুদিনও পেতে পারেন। আপনি যদি দুদিন আসেন, আপনি একদিন এলে একদিনও পেতে। গতবারে ভুল হয়েছিল, যে কারণে আমাদের আমরা খুব স্ট্রিক্ট। যাদের যাদের আমরা বক্তব্য রাখাবো তাদের নাম আমাদের কাছে রেডি করা হচ্ছে এবং যাদের আমরা ফেলিসিপেট করব, স্পেশালিস্ট ফেলিসিপেট করব, যেমন আমাদের আরো দুটো লিস্ট বেরোবে, একটা নবরত্ন, একটা নবকল্লোল, আর একটা বঙ্গ জ্যোতিষ রত্ন। আগামী দিনের যাদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট, তাদের সবাই চলে আসছে, প্রায় সবাই বঙ্গ জ্যোতিষ রত্নতে। আমরা প্রত্যেক অ্যাস্ট্রোলজার, যাদের স্কুল আছে, যারা অ্যাস্ট্রোলজির প্রতি যাদের আত্মত্যাগ আছে, আমরা সবাইকে করজোড়ে আমন্ত্রণ জানিয়ে বলছি, আপনাদের ছাত্র ছাত্রীদের ছবি এবং নাম আমাদের আর্যভট্টের পেজে বা আমাদের আর্যভট্টের আমার ব্যক্তিগত ফোন নাম্বার সম্বন্ধে সবার একটা আইডিয়া আছে, না থাকলে আমার এই ভিডিওর নিচে আমার ফোন নাম্বারটা দেওয়া হবে। ওর ওই নাম্বারের বা যে কোনো নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা ছবি এবং নাম পাঠাতে পারেন। যারা যোগদান করবেন এসেও টাকা দিতে পারেন, পাঁচশো টাকা আগেও দিতে পারেন। আপনাদের উপস্থিতি একান্তই কাম্য। এবং আমাদের এই টোটাল যে অনুষ্ঠানে যার হাত দিয়ে আমরা এই লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেব, উনাকে সাহায্য করবেন এক সেলিব্রিটি, বড় সেলিব্রিটি এবং আমাদের আচার্য জ্যোতিষ, পশ্চিমবঙ্গ জ্যোতিষে সংগঠিত করে আমরা যে জ্যোতিষ করছি তার অবদান ভোলার নয়, তার নাম রামকৃষ্ণ শাস্ত্রী, আমার শ্রদ্ধেয় দাদা। আমি মাঝে মধ্যেই খোঁজ খবর নিই, গিয়ে উপস্থিত হই। ওখানে আমার কোনো ভেনিটি নেই। অনেকে বলে অনিমেষ দা যাও, ওনার কাছে তো অনেক লোক বসে থাকে, তোমার অসুবিধা।
কিসের অসুবিধে, কিসের অসুবিধে? রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, ও কোনো অসুবিধে নেই। দাদার কাছে দেখা করব, কুশল বিনিময় করব, তাতে আবার অসুবিধে কোথায় রে? যত সব বুজরুকি কথা। তা আমি ওইসব মানি না। আমি যখন তখন দাদার কাছে গিয়ে উপস্থিত হই। আমি যাব, উনি আসবেন, উনার সঙ্গে সহযোগিতা করবেন, উনাকে হাতে তুলে উনাকে দেবেন মেমেন্টোজ এবং সার্টিফিকেট। একজন সেলিব্রিটি, আমি এখনো কারোর নাম বলছি না। দাদা আমাদের ডাকে প্রত্যেকবার সাড়া দিয়েছেন, এবারও সাড়া দেবে। বৌদিকেও বলা হয়েছে, আমার শ্রদ্ধেয় বৌদিকেও আমরা বলেছি, ছবি দিয়ে পোস্ট করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে উনার কাছে যাব। সবাই ভালো থাকবেন। আগামীকাল বা পরশু আমি ঠিক এইরকমই একটি ভিডিও করে নব কল্লোল এবং নবরত্ন, বঙ্গ জ্যোতিষ রত্ন তিনটের নাম ঘোষণা করব এবং প্রত্যেকের উপস্থিতি করজোড়ে নিবেদন, আবেদন, প্রার্থনা, প্রণাম, ভালোবাসা, নমস্কার। আসবেন, উপস্থিত হবেন, সম্মান নেবেন, ভুল ত্রুটি হলে অ্যাডভাইস করবেন। কয়েকজনের মতো লেগে গিয়ে কন্টিনিউ পাগলামো করবেন না, একজন তো এখনো পাগলামো করে যাচ্ছে। সবাই ভালো থাকুন, নমস্কার।